কই যাবেন? তেমনই। কেন? ছেলে মেয়ে কেউ নাই?
বেটিও না, বেটাও না, মারা গেছে।
আর বাড়িতে কেউ নাই?
আমার বেটি আছে, আমার দেখে না।
বেটি আছে, দেখে না? না। আপনি এখন কেন তেমনই কেন যাবেন?
ওখানে জুম্মার টাকা দান করে।
জুম্মার টাকা দান করে? ওইখানে যাবেন?
হ্যাঁ।
টাকার জন্য? কে টাকা দিবে?
জুম্মা মানুষ দান করে আমার।
আপনাকে দান করে? আজকে কয় টাকা পাইছেন?
80।
এই কত হাতে দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14। এই তো 14, 14, 20 টাকা, 20 টাকা আছে।
20 টাকা।
20 টাকা দিয়ে চলবে? সারাদিনে কয় টাকা পাবেন?
100।
100 টাকা পাবেন সারাদিনে? 100 টাকা হলে হবে?
হয় না।
হ্যাঁ?
না হলে কি করবো?
এখন টাকা লাগবে কত? 100? 100 টাকা হলে কি বাড়িতে যাবেন?
হ্যাঁ।
100 টাকা হলে বাড়িতে যাবেন। তাহলে সারাদিনে 20 টাকা পাইছেন। তো আমি 100 টাকা দেই, বাড়িতে যান।
ওদিকে যাচ্ছি।
কোথায়?
আমার 200 টাকা, 60 টাকা ওষুধ যায়।
কত, কত? 60 টাকা লাগবে?
60 টাকা ওষুধ নিয়ে যায়। 40 টাকা। ওষুধ, তেল, নুন, চাল নেওয়া খাবে। আবার
মানে তেল নিতে হবে, চাল নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর কি? আর কি নেওয়া লাগবে?
আনাজ।
আর তরকারি?
হ্যাঁ।
তরকারি কি কি নেবেন?
খালি পটল আর কোনো খায় না।
মানে পটল নিতে হবে, আর কিছু খায় না?
না।
তাহলে হচ্ছে তোমার, কি বলেন, চাল? চাল নাই?
চাল নাই।
কয় কেজি চাউল লাগে?
1 কেজি হলে আমার দুই সন্ধ্যা হয়।
1 কেজি হলে দুই সন্ধ্যা হয়।
হ্যাঁ।
আর লাগবে পটল।
পটল।
আর কি? নুন। আর কি?
নাই।
আর কিছু নাই?
না।
তো চলেন, আমরা কিনি।
হ্যাঁ?
চলেন, কিনি।
না, ওরি যাই এখন। ওরি যাই, ডাকছে, আমার নাম আছে তে।
হ্যাট, আল্লাহ দিবে। চলো, নামো।
না।
তো চাউল ডাল কিনি নেন। তো যাও বাড়ি যাও।
এখানে খাইলো।
দোয়া করেন।
আপনি।
না, ডাকো, ডাকো, ডাকো।